পুরুষ আটকায় শেষ বয়সে, যখন তার আর গতি থাকে না। ছেলেমেয়েরা বড় হয়ে যায়, যার যার জীবন গড়ে নেয়। পুরুষ শেষ বয়সে বউয়ের নামে তখন একটা বাড়ি করে কিংবা একটা ফ্ল্যাট কিনে। পোস্ট অফিসের লাখ পঞ্চাশ টাকা তখন বউয়ের নামেই থাকে। ব্যাংক ব্যালেন্স, পেনশনের টাকা তখন আর নমিনি নয়, একদম বউয়ের নামেই জমা রাখে। অথচ যৌবনে এতে ছিল বড্ড ভয়, বউ যদি তার টাকা নিয়ে অন্য কারোর সঙ্গে চলে যায়। তাই বৃদ্ধকালে পুরুষ আটকায় বউয়ের আঁচলে, যখন তার বাবা মা পৃথিবীতে থাকে না। বাবা মা জীবিত থাকলে বেশিরভাগ পুরুষই স্ত্রীর মান সম্মানের প্রতি সচেতন থাকে না। তখন তারা চিন্তা করে বউকে বেশি ভালোবাসলে সমাজ যদি তাকে নিন্দে করে। পুরুষ আটকায় যখন স্ত্রী ছাড়া তার আর কোনো অপশন নেই। যৌবন থাকতে বউকে বলে আমার কোনো কিছুই তোমার নয়, আর বৃদ্ধ বয়সে বলে আমার সব সম্পদ তোমার। বোকা পুরুষ এটা বোঝে না, যৌবনে যার সাথে গভীর প্রণয় হলো না, বৃদ্ধ বয়সে তাকে আটকে কি লাভ। বৃদ্ধ পুরুষটির সাথে তার স্ত্রীরও তখন এক পা কবরে। এত সম্পদ দিয়ে স্ত্রী তখন কি করবে, যার যৌবনে একটা শখ পূরণ করতে করতে সে সারা রাত কাঁদতে হয়েছে। তাই নিজের স্ত্রীকে ভালোবাসুন। তো অনেক কথা বলতে বলতে আজকে আমার গরুর মাংসের আচারের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করা হয়ে গেল। আচারটা প্রায় হয়ে গেছে, আমি হচ্ছে হালকা আর একটু জাল করে নিব, জাল করে আমি নামিয়ে ফেলবো। এটা আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম হচ্ছে এই গরুর মাংসের আচারের রেসিপিটা। আপনাদের কারো কাছে যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবে।